Good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে রবিবার, ছেলে পড়তে চলে গেছে। রবিবার মানেই তো অনেক কাজ থাকে। তো আজকে আমার একটু কিন্তু কাজ কম। আজকে যাব একটু দিদির বাড়ি। দিদির বাড়ি বলতে দিদির শাশুড়ি মা যে মারা গেছেন তার কিছু কাজকর্ম আছে, সেজন্যে আমরা যাব। তো ওর বাবি চলে গেছে, ছেলেটার আজকে পড়া থাকে রবিবার, ওই জন্যে ছেলে এলে তবে আমরা যাব। তো ছেলে আসতে এখন একটু দেরি আছে, তার আগে তোমাদেরকে কটা জিনিস আমি মেশো থেকে কিনেছি আমার রান্নাঘরের জন্যে, চলো সেগুলো তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই। দেখতে খুব ভালো লাগবে জিনিসগুলো। 5টা জিনিস মাত্র কিনেছি, চলো দেখিয়ে দিই।
আমি 5টা জিনিস অর্ডার করেছিলাম।
এই যে এটা হচ্ছে 1 নম্বর জিনিস, একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
এই 5টা জিনিস, 5টা জিনিস কিনেছি।
এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
প্রথম যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা অয়েল ব্রাশ। এটা আমার অয়েল ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য নতুন একটা অয়েল ব্রাশ কিনলাম। তো দেখাও দেখি কেমন হয়েছে জিনিসটা দেখতে। যে সুন্দর, আশা করি, কিন্তু অয়েল ব্রাশটা বেশ ভারী লাগছে। এই দেখো কি সুন্দর, নিচেটা আবার স্টিল, আবার আংটা দেয়া। আর এটা হচ্ছে ভালো, বেশ ভারী আছে জিনিসটা। আর এটা দাম নিয়েছে 120 টাকা। এবার দ্বিতীয় জিনিসটা, এটা হচ্ছে একটা কিচেন বেসিন, সিঙ্কের উপরে একটা র্যাক, প্লাস্টিকের র্যাক, সেটা অর্ডার করেছিলাম।
দ্বিতীয় জিনিস হচ্ছে এটা, এটা হচ্ছে একটা
ওটা প্লাস্টিকের, এটা দেখলাম ভালো। ওই যে বাসন মাজার যেগুলো থাকে স্কচ ব্রাইট, এগুলো রেখে দেওয়ার জন্যে আর সোপগুলো রেখে দেওয়ার জন্যে একটু তুলে এটা অর্ডার করেছিলাম দেখে। আর এতে আবার ওই যে ডাস্টারগুলো সেগুলোও আবার ঝোলানো যায়, দেখে অর্ডার করেছিলাম। এই যে বেশ সুন্দর হয়েছে দেখতেও, সাদার সঙ্গে অ্যাশ কালার, নিচের আবার জল স্যুপ করার জন্য একটা ট্রেও দিয়েছে, তো ভালোই হয়েছে।
এটা হচ্ছে ওয়াল।
এটার দাম নিয়েছে 119 টাকা। তোমরা দেখে বলো কেমন হয়েছে জিনিসটা।
এর মধ্যে দুটো ক্লিপও দিয়ে দিয়েছে, যেখানে
হয়ে গেল আমার দ্বিতীয় জিনিস। এই যে
এটা খুলে লাগাচ্ছি। আর এটা থেকে আবার দুটো ক্লিপও দিয়ে দিয়েছে, এই যে যেটাতে হ্যান্ড ব্রেকটা রাখার জন্য।
এটা কেনার একটা উদ্দেশ্য হচ্ছে এটাতে কোনো ড্রিল করতে হবে না, ওই যেগুলো ক্রিপার আছে ওগুলো দিয়ে প্লাস্টিকে এঁটে দিলেই হবে।
সুন্দর জিনিসটা হয়েছে। হয়ে গেল দ্বিতীয় জিনিস। আবার এই যে তৃতীয় জিনিস, হচ্ছে যে
এবার আসছি 3 নম্বর জিনিস। এটা হচ্ছে একটা প্লাস্টিকের ওই 360 ডিগ্রি একটা রাউন্ডের মতো, ওটাতে একদম রান্নার কাছেই, গ্যাসের কাছেই থাকে। ওই তেল নুন হলুদ যেটুকু লাগবে সেটুকু রাখার জন্য এটা কিনেছি।
প্লাস্টিক দিয়ে মুড়ে গেল, জিনিসের থেকে দিয়েছে প্লাস্টিক বেশি ভালো।
এটাকে খুলি, খুলে তোমাদেরকে দেখাই জিনিসটা কীরকম হয়েছে।
কিন্তু এত প্যাকিং করা থাকে না, খুলতে খুব ঝামেলা হয়। এরা যে দেয় এরকম, অবশ্য ওরা অবশ্য প্লাস্টিক নষ্ট হয়ে যাবে বলে একটু যত্ন করেই পাঠায়। এই যে কি সুন্দর, এটাও সাদা রঙের হয়েছে, সবই সাদা মতো হয়েছে।
এই একটা জিনিস, এটা হচ্ছে আমার এই যে উল্টো দিকে খুললাম, পুরো 360 ডিগ্রি রোটেট হয় এটা, খুব সুন্দর দেখতে।
এটা এই যে 360 ডিগ্রি ঘোরে, নিচেতে একটা চাকতির মতো আছে, ওটা রেখে এরম দিলে ঘোরে, এই যে এরম করে ঘুরছে।
এটার মধ্যে রান্নার একদম খুব প্রয়োজনীয় জিনিস, যেমন তেল, নুন, এই যে পুরো এরকম করে ঘোরে, এটা কিছু রেখে দেবে।
ওটা আবার একটু ভারী হলে ভালো ঘুরবে। এই যে এটা হচ্ছে এটার মজার ব্যাপার।
সুন্দর দেখতে হয়েছে, এটা খুব ভালো হয়েছে। কিন্তু এই যে তেল, নুন, হলুদ, যেটা একদম খুব এসেন্সিয়াল জিনিস, সেগুলো রাখার জন্য এটা নিয়েছিলাম। পরের জিনিসটা হচ্ছে এটা।
এরপর হচ্ছে 4 নম্বর জিনিস প্যাকিং করি, মানে প্যাকিংটা খুলে দেখি। 4 নম্বর জিনিস এটা হচ্ছে, এটা প্লাস্টিকের নয়, এটা হচ্ছে আমার ওই কাপ ডিশ রাখার ওই কাপ প্লেট রাখার জন্য একটা স্ট্যান্ড। কাপ একদিকে থাকবে আর মাঝখানগুলোতে ওই আবার ইয়ে রাখা যাবে, গ্লাসগুলো রাখা যাবে, তার জন্য একটা অর্ডার করেছিলাম। এটার আবার একটু দাম বেশি নিয়েছিল, 438 টাকা, 438 টাকা। দেখি জিনিসটা কীরকম দিয়েছে, দেখো তোমাদেরকে দেখায়।
এরপরে হচ্ছে আমার কাপ পিস রাখার একটা স্ট্যান্ড।
এই দেখো 438 টাকা অনুপাতে জিনিসটা কিন্তু একটু ছোটই হয়েছে, মানে খুব একটা ভালো হয়নি জিনিসটা। এই যে নিচেতে ওই মানে গ্লাসগুলো রাখা যাবে, সাইডে কাপগুলো ঝুলবে, মাত্র 6টা কাপ ঝুলবে দেখছি, 6টা ঝুলবে।
হয়েছে।
আর ওই মাঝখানগুলোতে কাপ, তার মধ্যে আবার দুটোর এই যে আঁকশা কোথায় নেই, ওই যে যেগুলো গ্রিপার থাকে সেগুলো আবার নেই।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
দেখি কি করে রাখা যায়।
শেষ জিনিস হচ্ছে
এবার হচ্ছে একদম 5 নম্বর আইটেম, যেটা দেখি খুলে, এটার কিছুই নাই, আটা মানে ওই রুটি শাঁকা, বেলুন চাকি এগুলো রাখার জন্যে এটা কিনেছি। এটা বেরোক দেখি এটা আবার কি মানে প্রবলেম আছে না ঠিকঠাকই পাঠিয়েছে, দেখতে হবে। দেখি মনে হচ্ছে তো ভালোই, দেখি কেমন হয়েছে।
এটা হচ্ছে রুটি
এই যে এটাও মানে স্টিলের, এটা বেশ ভালো হয়েছে, কিন্তু এটার মনে হচ্ছে একদিকে এই যে লম্বা মতো এটার ইয়েটা নেই।
বেলুন চাকি, আটার চাকি, যেটাতে রুটি করা হয় সেটা স্ট্যান্ড। এটা হচ্ছে লম্বাটা, লম্বাটা, হচ্ছে চাকিটা, এই যে এটা। তাহলে আমি আজকে এই যে এটা হচ্ছে ফার্স্ট আইটেম, এটা হচ্ছে আরেকটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা ফার্স্টটা। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোনটা, মানে কোন জিনিসটা কি রাখবো সেটা দেখিয়ে দিই। জিনিসগুলোকে এরকম অবস্থাতেই রেখে দিতাম, এই যে এইগুলো কৌটোগুলো। এবার হচ্ছে এখানে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। কি সুন্দর লাগছে। তো এখন সাদা তেলের একটা জার রাখি, কিন্তু এখন সেটা শেষ হয়ে গেছে। আর এটা হলো ঢুকে যাবে, সুন্দর হয়ে গেছে। আর এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে এই বেসিন স্ট্যান্ড, এখানে লাগানো, ঠিক আছে? দেখো তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। এই যে একটা ক্লিপ দিয়ে দিলাম, আর এদিকে একটা ক্লিপ, আর এদিকে ন্যাপকিনগুলো ঝুলিয়ে রাখতে হবে। এখন এটা রাখলে এগুলো নিয়ে চলে আসে মাঝে মাঝে। আর এটাকেও রাখা যায়, পাশে যাবে, এটাও এই জিনিসটাকে
কি সুন্দর হয়েছে না? কাপ প্লেটগুলো এদিক সেদিক থাকে এরকম করে, এখনও এটা সেট হয়নি। তো এখন এগুলোকে একটু দেখার জন্য, মানে এগুলোকে এখন ঠিকঠাক করে রাখার জন্যে এটা কিনেছি। এই যে এটা সাজিয়ে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম দেখতে লাগে। এই যে একদিকে এই সাইডগুলোতে কাপ, 6টা কাপ ধরবে জিনিসটা, বেশি ধরবে না, 6টা ধরবে। আর উপরটাতে প্লেট, আর মাঝখানটাতে হচ্ছে গ্লাস থাকবে।
আর এইগুলোকে এখানে ঢুকিয়ে দেবো। খুলতে অসুবিধা হচ্ছে, দরকার নেই, রেখে দেবো।
সুন্দর হয়েছে না দেখতে জিনিসটা? কেমন হয়েছে দেখে বলো তো? এই যে আরেকটা, এটা এখানে, এটা এখানে
ছেলে পড়ে চলে এলো, আমিও রেডি হয়ে গেছি। প্রায় 11টা 10-15 বেজে গেছে, এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। চলো বেরিয়ে পড়ি। খুব হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো ছেলে সামনে বসেছে আর আমি পিছনেতে বসে বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। রাখলাম, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।